ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমি আফতাব নগরে, আফতাবনগর এইচ ব্লক চার দশ দশ নাম্বার এভিনিউ রোডের চার চার নাম্বার রোডে। এইখানে একটা সিঙ্গেল ইউনিটের সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটা আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা বিল্ডিং। তো এটা আমি আপনাদেরকে এন্ট্রান্স, সিঁড়ি, লিফট এগুলি দেখাচ্ছি। এই ফ্ল্যাটটা ইউজ ফ্ল্যাট, এটা তিন বছর ব্যবহার হয়েছে। ফ্ল্যাটটার লুকিংটা অনেক সুন্দর, সিঁড়িগুলিও সুন্দর, লিফটটা অনেক সুন্দর আছে। তা আমি এখন ফ্ল্যাটটার ভিতরে দেখাবো। দরজাগুলি সেগুন কাঠের। এটা আপনার চৌকাঠটা এগারো এগারো ইঞ্চি, সুন্দর।
আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন আমি ফ্ল্যাটটার ভিতরে ঢুকছি। এটা ঢুকে প্রথমে হইল ড্রয়িং রুম। ড্রয়িংটা এইরকম সাজানো হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ড্রয়িং রুম। এই ফুল দেখাচ্ছি। ড্রয়িং রুমটা এইভাবে সাজানো হয়েছে। ড্রয়িং রুম থেকে এখন এখন দেখা বলে ডাইনিং ম্যাডাম। এটা হলো এটা এটা হলো ডাইনিং। ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। তারপর নিয়ে যাচ্ছি ডাইনিং থেকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরটা সুন্দর, রান্নাঘরে ক্যাবিনেট করা আছে। রান্নাঘরটা অনেক সুন্দর। এটা হলো রান্নাঘর। এটা হলো টাইলসগুলো চব্বিশ চব্বিশ মেরুর পলিশ টাইলস, চব্বিশ চব্বিশ টাইলস। এখন আমরা কমন বাথটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো কমন বাথ, এটা হলো কমন বাথ। কমন বাথটা মোটামুটি বড় আছে। এখানে তিনটে তিনটা বেড আছে। আমি এখন একটা বেড দেখাচ্ছি, এই বেডটাই। এটা একটা বেড, সঙ্গে একটা বারান্দা আছে। এটা হলো ওয়াল ক্যাবিনেট, এটা হলো ওয়াল ক্যাবিনেট। বারান্দাটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো বারান্দা।
তারপরে এখান থেকে বের হয়ে আরেকটা বেডে আমরা যাচ্ছি। এটা হলো দুই নাম্বার বেড। এটা হলো দুই নাম্বার বেড। বেডটা দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। ওনার এখানে ক্যাবিনেট করা আছে, আলমিরা আছে, বুক সেলফ আছে। এই এইখানেও এইখানেও একটা বারান্দা আছে, সেম দুইটা বারান্দা আছে। এখানেও একটা বারান্দা আছে। এটা পিছ এটা যেটা দেখাচ্ছি এটা পিছন সাইড, পিছন সাইডে খোলামেলা আছে এখন। এটা হলো বারান্দা। জি ভিউয়ার্স, এখন এখন আমরা যাচ্ছি মাস্টার বেডে। মাস্টার বেডটা অনেক বড় করে তৈরি করা হয়েছে। মাস্টার বেডটা অনেক বড়, এটা দেখলেই বুঝতে পারবেন। যে মাস্টার বেডটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা বড় একটা খাট, দোলনা, তারপরে ক্যাবিনেট করার পরেও ফ্লোরে অনেক জায়গা আছে। মাস্টার বেডের সঙ্গে মাস্টার বেড মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দাও আছে। বারান্দাটা আমরা আগে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ফ্রন্ট সাইডের বারান্দা। এই বারান্দাটা দেখাচ্ছি, বারান্দাটা অনেক প্রশস্ত আছে। এটা দুই দিক চার ফিট। এখানে বসে চাও খাওয়া যাবে, চেয়ার টেবিল বসে বিকালে খেলাও যাবে। খুব সুন্দর একটা পরিবেশ। আর আফতাবনগর হচ্ছে অনেক ভ্যালুয়েবল জায়গা এখানে। এখন আমরা বেডরুমটাই ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বেডরুমে ক্যাবিনেট করা আছে, টেবিল করা আছে। এই যে বেডরুমটা অনেক বড়, অনেক বড় একটা বেডরুম। বেডটা বিছানোর পরেও আপনার অনেক অনেক জায়গা আছে। তারপরে আমরা যাব অ্যাটাচ বাথ। অ্যাটাচ বাথটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো অ্যাটাচ অ্যাটাচ বাথ। বাথটা অনেক সুন্দর, উনি ওনার মতো করে সাজিয়েছে। এটা অবশ্য আপনারা পাবেন না, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। হ্যাঁ, এখন আমরা এসেছি পার্কিং এরিয়াতে। এখানে পার্কিং আছে, দুই তিনটা পার্কিং আছে। তবে বিষয়টা হলো পার্কিংটা কিন্তু সবার। এই পার্কিংটা যে ইউজ করবে সে পার্কিংয়ের ভাড়া দিয়ে ইউজ করতে হবে। আর যারা ইউজ করবে না তারা এই ভাড়ার টাকাটা সার্ভিস চার্জে অ্যাড করবে। এইখানে আপনার সিকিউরিটি রুম আছে, অল টাইম চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকে। আর গ্যাসের বিষয়টা হলো, এখানে হলো সিলিন্ডার গ্যাস। সিলিন্ডার গ্যাসটাও সুন্দর করে সাজায় গোছায় তারা নিয়েছে, একটা বক্স করে এখানে এইখানে লাইন করে সবাই সবাই নিয়েছে। সিলিন্ডারগুলো দেখাচ্ছে, প্রত্যেক তলায় তলায় প্রত্যেকের অ্যাটাচমেন্ট আছে। আর আফতাবনগরের রাস্তাঘাট তো জানেনই, এই রাস্তাগুলি আপনার পঁচিশ ফিট পঁচিশ ফিট রাস্তার সামনেই এই ফ্ল্যাটটা। আর সিঁড়ি, তারপরে হ্যাঁ, এই যে আমরা গ্যারেজে ছিলাম, এই যে গ্যারেজ থেকে দেখাচ্ছি। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলি থাকে তো খুব টিপটপ সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এটা হয়তো দেখতেই পারতেছেন আপনারা। তারা এই যে এটা, এটা হলো গার্ড রুম, সবসময় এখানে থাকে, লুক আফটার করে। আর গেটটাও সুন্দর, অনেক সুন্দর আপনার। তারপরে আমরা যেটা যাচ্ছি এখন আপনাদেরকে বিল্ডিং পার্কিং, গাড়ি গাড়ি ওঠার জায়গায় সুন্দর করে করছে, স্লোপটা ভালোই আছে, গাড়ি উঠতে কোনো সমস্যা হবে না, গাড়ি উঠতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এখন বিল্ডিংটার ভিউটা আমি দেখাচ্ছি, বিল্ডিংটার ভিউটা দেখাই। বিল্ডিংটা এটা হলো ফ্রন্ট সাইড, বারান্দাগুলো বড় বড় আছে সামনে, এই ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। এটা হলো বিল্ডিং এর ভিউ, এটা হলো গেট। তারপরে সাইড থেকেও একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে গার্ডেনিং আছে, গার্ডেনিং করা আছে। এটা হলো, এটা হলো সাইড। বিল্ডিংটা নতুনই আছে, এটা তিন বছরের ইউজ হয়েছে, তিন বছরের ইউজ ফ্ল্যাট। তো সুন্দর, তিনতলাতে এটা কিনতে পারেন আপনারা।